আরই সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে আজকে স্বামী স্ত্রী মিলে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াক করতে। অনেক দিন পরে কিন্তু আবার মর্নিং ওয়াকে এসেছি। কিছুটা দূর যাবার পরেই দেখো আকাশটা কেমন কালো হয়ে গেছে, একেবারে মেঘে ঢাকা পড়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। সকালবেলায় রোদ ছিল, হঠাৎ যে কেন এমন হলো বুঝতে পারলাম না। তাই তড়িঘড়ি করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কারণ লেট করলে একেবারেই ভিজে যাব, সাথে কিন্তু ছাতা ছিল না। তো ঘরে এসে শুরু করে দিয়েছি রান্না। হানির বাবার জন্য ব্রেকফাস্ট রেডি করতে হবে। আজকে আবার বলছে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে অফিস যাবে। তো তিন পিস মাছ নিয়েছিলাম, ও দু পিস খাবে আর এক পিস আমার জন্য রেখে দেব। না হলে আমি যদি নাও খাই, হানির জন্য দুপুরবেলার দিকে যখন স্কুল থেকে আসবে তখন ওকে মাছ ভাজা দিয়ে দেবো। আমার মেয়ে কিন্তু আবার মাছ ভাজা খেতেই বেশি ভালোবাসে ঝোলের থেকে, তো এক পিস রেখে দিই। আর আমার তো জানোই সকাল সকাল এসব ভাত টাত খাওয়া একদমই ভালো লাগে না। আমি নিয়ে বসে পড়েছি, হানির বাবা অফিস যাবার পরে পরেই দেখো চা আর দুটো পাউরুটি, একদম ব্রেকফাস্ট আমার চা দিয়ে জমবেই। আর এদিকে আকাশটা দেখছিলাম কি সুন্দর লাগছে দেখো। এখন মেঘটা অনেকটাই কেটে গেছে, বৃষ্টিটা আসেনি কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তো এই সময় দেখো আমি জানলার ধারে বসে রয়েছি একা একা, কিন্তু মাঝে মাঝে প্রকৃতিকে দেখতে ভীষণ ভালো লাগে। আজকে একটা লেটেস্ট জিনিস হয়েছে, সেটা হলো আমার বর দেখো আমার চুলটা বেনুনি করে দিয়েছে, সুন্দর করে বেঁধে দিয়েছে। আমার চুলের যা অবস্থা, চুলের তলাটা একেবারে ঝাঁটার কাঠির মতো হয়ে গেছে। এবার যখন যাব ওয়েস্ট বেঙ্গলে ভালো করে একটা কাটিং করব ঠিক করেছি। তো এই সময় ফোন এলো যে আমার নাইকা থেকে একটা পার্সেল এসেছে। তো চলো পার্সেল বক্সটা ওপেন করি আর দেখাই দেখো কি কি এসেছে। দেখতে পাচ্ছ তোমরা অনেক কিছু চলে এসেছে। আসলে নাইকাতে এখন পিঙ্ক ফ্রাইডে সেল চলছে, তো অর্ডার করেছিলাম এই দেখো ফেস কটন প্যাড, এটা আমার ভীষণ দরকারে লাগে, প্রতি মাসে একটা করে লাগে। আর নাইকার কিন্তু এই হলদি চন্দন সোপটা এই প্রথমবার অর্ডার করলাম, দেখি একটা ইউজ করে কেমন, তারপরে অন্য সোপ অর্ডার করব নাইকারই। আর এদিকে রয়েছে খাদির একেবারে ন্যাচারাল সোপ, একটা হলো লেমন সোপ, এটা হলো রোজ ওয়াটার সোপ। আর মেয়ের জন্য অর্ডার করেছিলাম হিমালয়ান ময়শ্চারাইজিং বডি বার, আর অর্ডার করেছিলাম লানেজের একটা লিপ বাম, একদম ছোটো সাইজটা অর্ডার করেছি, একবার ইউজ করে দেখি ভালো লাগলে বড়টা নেব। আর নিয়েছিলাম লিকুইড সিঁদুর, আর এটা হলো কালার বারের লাল রঙটা কিন্তু খুব সুন্দর, এর আগে আমি ইউজ করেছি, তো আবার অর্ডার করলাম। তো চলো এখন আমার বাগানটা ঘুরে আসি। এই দেখো উচ্ছে গাছে কত সুন্দর সুন্দর ফুল চলে এসেছে, দারুণ লাগছে কিন্তু হলুদ ফুলগুলো। কিন্তু এই বাদরের অত্যাচারে জানি না হবে কি না উচ্ছে, কে জানে। ওরা যা শুরু করেছে যখন তখন ঢুকে চুরি টুরি করে নিয়ে চলে যাচ্ছে। আজকাল তো ঘরের মধ্যেও চুরি হচ্ছে। সকাল সকাল তো আমার গতকাল নেওয়া হয়েছিল একটা পাউরুটির প্যাকেট, দু তিন পিস খেয়েছি, এর থেকে বেশি খেতেও পারিনি, নিয়ে চলে গেছে। তো চলো কি আর করা যাবে, এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তো দুপুরে রান্নাটা শুরু করে দিলাম। দুপুরে করে নিলাম ভাত। আর হানির বাবা তো আলু পোস্ত ছাড়া খেতে ভালোই বাসে না, তো আলু পোস্ত বসিয়ে দিয়েছি।
কারণ নিরামিষ, আজকে নিরামিষ করছি। ব্যাঙ্গালোরে কিন্তু এখন সবজির দাম প্রচণ্ড বেড়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে। তবুও সবজি তো খেতে হবে, কিছু করার নেই। সবসময় তো মাছ মাংস ভালো লাগে না, সবজিটাকেও সাইডে রাখতে হয়। আজকে সকালবেলা হানির বাবা আমার সাথে গল্প করছিল, চলো ইলিশ মাছ নিয়ে আসি। কিন্তু ইলিশ মাছ আনতে গেলে তো সেই হ্যাল মার্কেটে যেতে হবে, এখান থেকে অনেক দূর, প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট এরকমই, এক ঘন্টা পনেরো মিনিট এরকম সময় লাগে। এতটা সময় ধরে বসে বসে সেই হ্যাল মার্কেট যাওয়া কেন যেন শরীরে প্রচণ্ড চাপের সৃষ্টি হয়ে যায়, তো যাচ্ছি না। আমি বললাম যে চলো ওয়েস্ট বেঙ্গলই তো যাচ্ছি, ওখানে গিয়ে বড় সাইজের একটা ইলিশ মাছ কিনে নেব, তারপরে দু তিন দিন খাবো ফ্রিজে রেখে রেখে, কারণ ওদিকের মাছের টেস্টই আলাদা। আমি কিন্তু ব্যাঙ্গালোরে মাছের টেস্ট একদমই পাই না, কেন যেন আমার ভালোই লাগে না, কেমন একটা স্মেল ফিল হয়, নাকে চলে আসে। আর চলো এই যে দুপুরে রান্না করছি, দেখো আলু পটলের রসা। আজকে কিন্তু একটা দারুণ জিনিস করব রান্নাবাড়ি শেষ করে। আসলে সেই জিনিসটার জন্য আমি নিজেকে প্রিপেয়ার আগে থেকে করিনি, হঠাৎ রান্না করতে করতেই মনে হলো যে করব। তো তোমরা ভিডিও শেষে অবশ্যই দেখতে পাবে। তো দেখো আমার আলু পটলের রসা রান্না করা হয়ে গেছে, একটু ঝোল ঝোল রেখেছি, আর এর মধ্যে একটুখানি ঘি আর গরম মশলা দিলেই কমপ্লিট। আর বেশ কিন্তু ভালোও লাগে বৃষ্টি বাদলের দিনে খিচুড়ি, তারপরে হলো ডিমের ঝোল, এ সমস্ত খেতে ভীষণ ভালো লাগে। মাংস বলো, মাছের ঝোলটা অতটা বৃষ্টির সময় ভালো লাগে না আমার। তো চলো আমার রান্না কমপ্লিট। এখন আমাকে নিজেকে প্রিপেয়ার করতে হবে যে যেই জিনিসটা আমি করব তার জন্য। তো চলো রান্নাবাড়ি হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাই ঘরে। এই দেখো আমি কি করেছি, টাং টাং ঘেটে বের করেছি দেখো একটা চুড়িদার। অনেক দিন আগে কিনেছিলাম কিন্তু শিলিগুড়ি থেকে, তখন খুব ট্রেন্ডিং চলছিল এই চুড়িদারটা, ভীষণ সুন্দর। আমি কিন্তু একবারও পরিনি, আজকে পরবো। আর এই সাইডে টাং ঘাঁটতে ঘাঁটতেই পেয়ে গেছি পিঙ্ক কালারের একটা ব্লাউজ। এই ব্লাউজটা কিন্তু অনেক আগে কেনা, শিলিগুড়ি বিধান মার্কেট থেকে কিনেছিলাম। আর এখন কিন্তু দেখলাম সাইজে আমার হচ্ছে না, অনেকটাই চাপা হয়ে গেছে। তো ব্লাউজটা রেখে দেবো আমার মেয়ের জন্য। ওর যদি স্কুলে টুলে কোনো প্রোগ্রাম হয়, ফাংশান হয়, ও লেহেঙ্গার সাথেই বলো শাড়ির সাথেই বলো পরতে পারবে। তো দেখো রেডি হয়ে চলে এসেছি। আমি আজকে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম। এখন ট্রেন্ডিং চলছে শর্ট ভিডিও গানটা, তোমরা সবাই জানো, দুষ্টু কোকিল। তো সেটা নিয়েই নাচ করছিলাম। নাচ তো আমি অত ভালো পারি না, তো যতটা পারছিলাম চেষ্টা করছিলাম, অতটা মিলছিল না কথার সাথে, তবুও চেষ্টা করেছি, বেশ ভালোই লাগে। ছোটোবেলায় অনেক আগে নাচ করতাম, এখন তো আর নাচ টাচ করা হয় না। এই ইউটিউবে এসে মাঝে সাঝে একটুখানি শর্ট ভিডিওগুলোতে নাচ টাচ করি, বেশ ভালোই লাগে। এক জায়গায় দাঁড়িয়েও একটুখানি নাড়াচাড়া হাত পা করলেও কিন্তু সেটা নাচ টাইপেরই হয়ে যায়, বেশ ভালোই লাগে। তো চলো শর্ট ভিডিওটা কিন্তু আমি আমার চ্যানেলে ছেড়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আর দেখো আমি কি করছি, নিজেও হাসছিলাম।
তো চেষ্টা করেছি অনেকটাই করার, কিন্তু কেমন হয়েছে তোমরা শর্ট ভিডিওটা দেখেই বলতে পারবে। তো চলো দেখো ভিডিও শেষ করতে করতে কেমন বৃষ্টি চলে এসেছে। এখানে কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর আমার বড় চলে এসেছে। তো স্নান টান করে একটুখানি বিশ্রাম নিচ্ছিলাম, এই সময় দেখো কেমন বৃষ্টি শুরু হচ্ছে। আর একটু পরে আমার মেয়ে চলে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো, টাটা।